এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি হুগলির আরামবাগ লোকসভা কেন্দ্রের যে ভোট চলছে সেই ভোটের মধ্যে দেখতে পাচ্ছেন আমরা বিস্তারিত দেখছি যে কিছু সামগ্রী পাওয়া গেছে।
হ্যাঁ, এখানে খবর করতে হবে।
বিষয়টা কি হয়েছে দাদা, কি বলবেন, কি হয়েছে ঘটনাটা?
কি হয়েছে মানে, আমি দেখছি গাড়িতে এখানে খবর পাচ্ছি যে অনেকক্ষণ ধরে এখানে তাড়ি মদ নিয়ে এসে সব ঘোরাঘুরি করছে।
আচ্ছা
ঠিক আছে, এরা যেটা বোঝা যাচ্ছে বিজেপির লোক এরা কোনো অফিসারের সাথে যুক্ত করে, যে অফিসার কেউ অফিসার বলেছে ইনাদিকে যে তাড়ি নিয়ে এসো, মদ নিয়ে এসো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি নিজে যে ধরে ইনাকে ইনার হাতে বাইক ঘুরিয়ে পালাচ্ছিল, আমি বাইকের চাবিও কেড়ে নিয়েছি।
আচ্ছা,
আর এই যে মদ এখানে দেখুন, পুরো দেখান, এইটা পুরো দেখান, এই দেখো খুলে দেখো, এই যে মদ তাড়ি, এই যে
দাঁড়া দাঁড়া দেখি, দাঁড়া দেখা দেখা খুলে দেখাও, দাঁড়া, হাতে হাতে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন সেই চিত্র আপনাদেরকে দেখাচ্ছি যে তাড়ি নিয়ে এসছে।
মদ তাড়ি, এই যে
তো বিষয়টা নিয়ে দেখাচ্ছি যে কি কারণে। দাদা, কেন আজকে তাড়ি নিয়ে ঢুকেছেন আপনি, কি বলবেন, কেন নিয়ে এসছেন?
আমি জানিনি, আমি ওকে গাড়িটা আনতে বলে আমাকে তারা চাবিটা দিয়েছেন।
না না, কাদের জন্য তাড়ি নিয়ে এসছেন বলছি?
এখানে বিজেপির লোকেরা সকাল থেকে দাদাগিরি করছে।
আমি তো এই এসছি,
না না, আপনার হাতে যে তাড়ি নিয়ে এসছে, যে ধরেছে, কাদের জন্য নিয়ে এসছেন তাড়ি?
আপনার হাত থেকে ধরেছি আমি, আপনি বাইকটা ঘুরাচ্ছিলেন, বাইকের
বলছি তাড়ি কিসের
আমার
হাতে
জন্য, কাদের জন্য নিয়ে এসছেন
বাইক নয় যে
বাইক নাই তো বাইকটা ঘুরাচ্ছিলেন কেন?
বলছি?
তারা চাবিটা দিয়েছে, তারা সেটাই তারা।
তাড়ি, হ্যালো হ্যালো হ্যালো, আজকের দিনে নিষিদ্ধ রয়েছে, কেন নিয়ে এসছেন আপনি?
কোন অফিসার বলেছে সেটা বলুন।
কে বলেছে? কে বলেছে আনতে? কে বলেছে? কে বলেছে বলুন, বলুন কে এনেছে, কিসের তারা নিয়ে এসছো?
আমি জানিনি, ওরা এনেছে,
না না, কিসের তারা নিয়ে এসছো?
কিসের তারা নিয়ে অফিসাররা খেতে বলে নিয়ে এসছো
আজকে আজকে নির্বাচন কমিশনের আন্ডারে আছে 100 মিটার পর্যন্ত সমস্ত, না না, আজ সমস্ত সব নিষিদ্ধ রয়েছে।
তারা বলতে পারবে, তার দিকে দেখো, আমি জানিনি বলছি যে খালি আনতে বলে
হ্যালো হ্যালো হ্যালো, এদিকে কথা বলো।
কেন? গাড়িটা আনতে বলে তুমি ঘুরবে কেন?
হ্যাঁ দাদা, আপনি কেন নিয়ে এসছেন? আপনি মদ নিয়ে আসছেন কেন? বলছি আপনি মদ, আরে আপনি মদ নিয়ে আসছেন কেন?
আরে গাড়িটা ব্যাগে ছিল, আমি
আমি কি বলছি? বলছি এখানে মদ নিয়ে আসছেন কেন? এখানে মদ নিয়ে আসছেন কেন? এখানে মদ নিয়ে আসছেন কেন? অফিসার বলছি কাদের জন্য নিয়ে আসছেন? আরে আরে দাদা কথা বলুন, কাদের জন্য মদ নিয়ে আসছেন বলছি?
বলছি আমি কিছু জানিনি,
না না, এই দেখতে পাচ্ছেন, একেবারে দেখতে পাচ্ছেন যে মদ নিয়ে আসা হয়েছে। তো কি বিষয়ে, কিসের জন্য নিয়ে আসছে, কাদের জন্য মদ নিয়ে আসছেন?
আমি কিছু জানিনি, আমি গাড়িটা আমাকে
না না, আপনার হাত থেকে মদ পাওয়া গেছে, আপনি বলুন
আমি জানি না কে করেছে, বল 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 কে করেছে বল, কথা বল,
আপনার হাত থেকে পেয়েছি আমি, আমি আপনার থেকে নিয়েছি।
কিসের জন্য নিয়ে আসছেন? হ্যাঁ, কিসের তারা মদ নিয়ে আসছেন?
আমি বলি কে করেছে, তুই ব্যাগে সাত করবি কেন?
আমি সাথ বলিনি তো, ব্যাগটা ছিল, আমি গাড়িটা
বলছি আপনি মদ নিয়ে আসছেন কিসের জন্য? এখানে বুথেতে আপনি মদ নিয়ে আসছেন কেন? আপনার নামে অভিযোগ করছে।
আমি আনিনি।
হ্যাঁ, না না, বলছি
কেন?
না, আমি ওই কথা আমি বলিনি।
বলছি শোনো, বলছি আপনার নামে, আপনার নামে অভিযোগ একটা শুনুন, একটা গণতন্ত্রের একটা উৎসব চলছে, এই জায়গায় আপনি মদ নিয়ে আসছেন কেন?
আমি জীবনে দেখিনি এরকম অভদ্র, আমি এত অভদ্র দেখিনি। কি অবস্থা! আচ্ছা আচ্ছা,
আমি মদ নিয়ে আসিনি, আমি নিয়ে আসিনি মদ।
কেন নিয়ে আসছেন আপনি? আপনাকে জিজ্ঞাসা করার পর এলাকার লোক অভিযোগ করছে আপনি মদ নিয়ে আসছেন, কাদের জন্য মদ নিয়ে আসছেন?
ওগুলো মিথ্যা অভিযোগ।
তাহলে
ইনিও ছিল,
মানে মানে আপনি কাদের
কি করে দেখ।
মিথ্যা অভিযোগ, মিথ্যা অভিযোগ।
জন্য, আপনি কাদের জন্য মদ নিয়ে আসছেন?
আমি কাদের জন্য আমি জানিনি কাদের জন্য কে এনেছে।
কে জানেনি?
হ্যাঁ, আপনার নাম কি?
আপনার হাতে আপনি নিজে বললেন যে পাঠিয়ে দিয়েছি, আপনি নিজে বলেছেন পাঠিয়ে দিয়েছি।
আপনার নাম কি? বলছি বলছি শুনুন না দাদা, বলছি আপনার নাম কি বলুন?
না,
আমার নাম বাদল পড়ে।
বাদল পড়ে কেন মদ নিয়ে আসছেন?
আমি নিয়ে আসিনি, আমি নিয়ে আসিনি, না না আমি নিয়ে আসিনি।
ইনি নিজে বলেছে যে আমি পাঠিয়ে দিয়েছি, মদ নেই এখানে। আমি খোঁজাখুঁজি করতে অনেকক্ষণ ধরে খুঁজছি, খোঁজার পরে আমি মদটা পেয়েছি।
ওরা এনেছে ওদিকে যখন
না না, আপনার নামটা কি?
হ্যাঁ,
আচ্ছা, আমি কথা কি বলছি শুনুন,
না না
বাদল
না,
বলছি বলছি আপনি বুথের মধ্যে মদ নিয়ে আসছেন, আপনার নামটা কি বলুন?
বাইরেরা
বাদল পড়ে, আমি আনিনি।
আপনার নাম কি, বাড়ি কোথায়?
আমার বাড়ি মায়নানে।
হ্যাঁ, কেন মদ নিয়ে এসছেন কেন ওখানে?
আমি নিয়ে আসিনি মদ, আমি নিয়ে আসিনি, ওটা মিথ্যা অভিযোগ,
এ তো অভিযোগ করছে, এলাকার লোক অভিযোগ করছে।
পড়ে পড়া বাড়ি পড়ে পড়া
হ্যাঁ,
ওটা মিথ্যা অভিযোগ, মিথ্যা অভিযোগ ওগুলো।
আনলেটা কে বল?
আমি জানিনি
আনলেটাকে বলতে হবে,
এই তো এখানে সকলে বলছে। আচ্ছা, কে মদ নিয়ে এসছে?
এখানে ভোট এত সুষ্ঠু ভোট হয়, কিন্তু এখানে ঠিক হয় না তো, এটা উচিত
আচ্ছা, কি হয়েছে ব্যাপারটা, কি হয়েছে?
মদটা উনি এনেছে, মদটা উনি এনেছে।
নয়, অভদ্রতা, অভদ্রতা এটা।
উনাকে যখন জিজ্ঞাসা করছি মদটা রেখেছো কোথা, আমি পুরো তন্ন তন্ন করে খুঁজছি, বলছে না পাঠিয়ে দিয়েছি, এখানে আর নেই, মাল পাঠিয়ে দিয়েছি।
এগুলো কি করে হয়?
উনি নিজে বলেছে।
এই যে গাড়ি দেখতে পাচ্ছেন, এই গাড়ি করে মদ নিয়ে আসা হয়েছে। তো মদটা নিয়ে আসা হয়েছে, তাদেরকে ধরা হয়েছে। দেখতে পাচ্ছেন যে এই গাড়ি করে মদ নিয়ে আসা হয়েছে। গাড়ির নাম্বার প্লেট আপনাদেরকে দেখাচ্ছি। এই যে গাড়ি, এই গাড়ি করে মদ নিয়ে আসা হচ্ছে। মদ ধরেছে এলাকার লোক। তো বিস্তারিত আমরা জানছি যে এই যে গাড়ি করে, এটাই করেই কি মদ নিয়ে আসা হয়েছে?
হ্যাঁ, এটাই করে মদ নিয়েছে।
বিজেপি লোক।
আমি অনেকক্ষণ ধরে ওদের আস্তে আস্তে বুঝতে পেরেছি যে ওরা মদ টদ নিয়ে এসছে।
আচ্ছা
হ্যাঁ, অনেকক্ষণ ধরে বুঝতে পেরে আমি তন্ন তন্ন করে খুঁজছি, স্কুলে যেখানে ভোট হচ্ছে তার আশেপাশে চতুর্দিকে খুঁজছি।
আচ্ছা
খোঁজার পর খুঁজতে খুঁজতে দেখি এখানে একদম বাইকে ব্যাগে ঝুলানো আছে।
আচ্ছা,
আমি আরও বাইক আছে রাখা, তাতেও সব ব্যাগগুলো চেক করছিলাম।
তো কি বললে, কিসের জন্য মদটা নিয়ে এসেছিল?
বলছে এখানে অফিসার আনতে বলেছে, যে এখানে সম্ভবত যে বাংলা ভাষা কথা বলছে, যে অফিসারটা বিএসএফ আছে।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, নদিয়াতে বাড়ি সম্ভবত, ওনার নামটা ঠিক বলতে পারছি না।
ওই আরো বক্তব্য নেবো,
হ্যাঁ,
বলো বলো।
নামটা উনার জানতে পারছি না। বাংলা কথা বলে যে বিএসএফ আছে উনি আনতে বলেছে, ঠিক আছে। তো এই ব্যাগটা ধরেছি, ব্যাগে পুরো তাড়ি মদ সব ছিল। হ্যাঁ, আর এরা এখন কেটে পড়েছে, চাবি এখন আমার কাছে জব্দ রেখেছি।
এটা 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 কোন জায়গা, কত নম্বর বুথ?
এটা মাইনান মল্লিকপাড়া,
হ্যাঁ বলুন বলুন। এটা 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 কোন জায়গা?
এটা মাইনান মল্লিকপাড়া প্রাথমিক বিদ্যালয়।
কত?
কত নম্বর বুথ এটা?
700।
67 নম্বর বুথ। 67 67 এ দুটো বুথ আছে এখানে, ঠিক আছে।
আচ্ছা, ধরা পড়েছে।
হ্যাঁ, এখন ধরা হয়েছে। আরও কাচের বোতল ছিল কিছু, সেগুলো নিয়ে কেটে পড়েছে, ঠিক আছে।
আচ্ছা,
আগেই সরিয়ে দিয়েছে, আমাদের আস্তে আস্তে দেখে যে আমরা খুঁজছি, ওরা আগেই কাচের বোতলগুলো সরিয়ে দিয়েছে। মদ ফদ সব নানা রকম সব ইয়ে ছিল।
ঠিক আছে। আপনার নাম, আপনার নাম পরিচয়?
এগুলো একটা বিজেপির সব, এগুলো বিজেপির লোকেরা করছে।
আচ্ছা
একটা বড় প্ল্যান ছিল যে এখানে একটা ঝামেলা করার।
আচ্ছা
ওনারা আগে থেকে সেটিং করে দিয়েছে, ওই কিছু অফিসারকে সেটিং করে দিয়েছে আগে থেকে, সেটিং করে নিয়ে ওখানে যে আরও মদ ফদ খাওয়ানো হবে আর হবে, যে বিজেপিরা মোটামুটি এখানটা বুথ দখল করার চিন্তা ভাবনা রয়েছে।
আচ্ছা, আপনার নাম?
হ্যাঁ, আমার নাম ফারুক হোসেন মল্লিক, ডাক নাম লালবাবু, মাইনান মল্লিক পাড়ায় বাড়ি।
ধন্যবাদ।